আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, সকলে কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমত আলহামদুলিল্লাহ সকলে অনেক অনেক ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো লেবু বেহারি মানে যারা আমাদের থেকে কিনে, আমরা লেবু বেহারি একজন রে দিই, ওনার যদি লেবু দরকার হয় তো আমাদেরকে ফোন করে, ফোন দিলে তো আমরা লেবু তুলি ওনার কাছে নিয়ে যাই। তো আজকে কাগজের রেট দিছে 2 টাকা করে, যে কাগজি এগুলো আছে না, এগুলো রেট দিছে 2 টাকা করে। আর লেবু যেগুলো আসিল ওগুলার রেট হচ্ছে 3 টাকা করে, ঠিক আছে। এই যে এগুলো হলো লেবু বড়গুলা, আর এগুলো ছোটোগুলো, এগুলোর রেট হলো 2 টাকা করে, ঠিক আছে। 2 টাকা করে দিল আলহামদুলিল্লাহ অনেক ভালো। কোরবানের পরে এখন এগুলার চাহিদা আছে, অনেক চলতেছে। তো ইয়ান হইলো 500 পিস লেবু অলরেডি, সরি কাগজি অলরেডি 500 হয়ে গেছে। তো এক পিস 2 টাকা করে হইলেও 1000 টাকা। হ্যাঁ, এক পিস যদি 2 টাকা করে হয় 1000 টাকা। আর ওগুলো আছে, এগুলো অনেক বাড়তি, এগুলো আবার গনে নাই। তো এগুলা গনি আমরা দেখব লেবু মোট কত পিস আমরা কাগজে নিতে পারি, ঠিক আছে। তো যাই হয় সব নিয়ে যাব। আরও তুলতে গেছে, লেবু বাগানও লোক আছে তুলতেছে। ও হাঁটাই যায় হালা দিয়ে ওই পাশে হাঁটাই গাছ। এই যে আমার আব্বু গনতেছে। তো 500 পিস আলহামদুলিল্লাহ হয়ে গেছে, মানে 1000 টাকার লেবু হয়ে গেছে। এখন এখানে কত টাকার হয়, মানে কত পিস হয় দেখবো আমরা।
কারণ আর কাছে ফোন দিতেন।
আচ্ছা দিব লেবু গনে তখন কথা বলে ভুলে যাইব, বুঝছো নি? আর অল্প কয়টা লেবু আছে, কাগজি লেবু। মানে আমার ভিডিওটি করা হচ্ছে সুবর্ণচর নোয়াখালী থেকে। তো আমার বাড়ি হলো নোয়াখালী সুবর্ণচর। তো আমরা আলহামদুলিল্লাহ প্রচুর পরিমাণে লেবু কাগজি এগুলো আমরা বিক্রি করছি। পুরা রমজান মাসে আমরা ভালো দাম পাইছি। মানে এরকম একটা লেবু বিক্রি করছি আমরা 17 টাকা করে। এই যে এরকম একটা লেবু বিক্রি করছি 17 টাকা করে, মানে বেয়ারি আমাদের থেকে নিয়ে গেছে, ঠিক আছে। একটা লেবু 17 টাকা করে আমরা বিক্রি করছি। ওই সময় এগুলা ছিল না, এই সময় এই কাগজ এগুলা ছিল না, শুধু লেবু এক্সট্রা লেবু বিক্রি করছি 17 টাকা করে। আর এখন দাম কমে গেছে, এখন একটা বিক্রি করে 3 টাকা করে, ঠিক আছে, 14 টাকাই কম। লেবু তো হেগুলাই শুধু দিন ব্যবধান, মানে একটা হলো রমজান মাস আর একটা হলো রমজান মাস ছাড়া। রমজান মাসে বিক্রি করছি 17 টাকা করে, আর এখন বিক্রি করি 3 টাকা করে, 14 টাকায় কমে গেছে। রমজান মাসে সব দিকে বরকত, আলহামদুলিল্লাহ। তো এখনও বরকত যে কম তা না, এখনও বরকত আছে। আমাদের কাছে জিনিস তো একটা এক পিস 1 টাকা করে দিলেও আমাদের আলহামদুলিল্লাহ শুক্রিয়া করি আমরা। এখন তো এই কাগজ এগুলো ছোটো ছোটো এগুলো আমরা 2 টাকা করে বেশি, আর ওগুলো বিক্রি করি 3 টাকা করে। কত পিস হয়েছে আব্বু এখানে?
137 আর ইয়ান হলো 500, 637।
637 পিস হয়েছে। তাহলে 637 পিস যদি হয়, আমরা আরও কিছু লই আই না, মোট 700 দিই কেন?
হুম হুম
হ্যাঁ, তাহলে আয় যাবো বাগানে।
হুম জান 36 হলে আরো ইয়া লাগবো,
তাহলে 36 হলে 40 66 লাগবো।
66 হবে। 66
কাগজে লাগবো 66 পিস, আর ওগুলো লাগবো লেবু
এগুলি লাগবো কত কিছু
57 পিস কইছেন, আর 56 পিস লাগবো নাকি
46 না কত কিছু,
43 গানা কইছেন মা, 42 গা লাগবে।
43 42 লাগবো।
হ্যাঁ আচ্ছা আই যাই।
লাগবো 42 আর এগুলো লাগবো।
66 কে 64, আর ওটা হলো 42। তো আমরা আপনাদেরকে আবার লেবু বাগানে নিয়ে যাইতেছি। লেবু কিছু শর্ট হয়ে গেছে, মানে আমরা কাগজি নেবো 700 জি বালতি না লাগবো 65টা নিতাম কেন, এক পিস বেশি দিতাম। আচ্ছা তাহলে আমরা কাগজি নেবো, আরও 65 পিস শর্ট হয়ে গেছে। 65 পিস নিলে আমাদের কাগজি হইব 700 হইব, 700 পিস হইব। আর লেবু হইব, লেবু তো এখানে দিলে আর কত হইব আবু? 200 হইব কেন? ও 100 এই হয়েছে নাকি? তো আমরা আর এই 42 পিস যদি লেবু দিই তাহলে 200 হইব। হ্যাঁ, কাগজি হইব 700, লেবু হইব 200। তাহলে কাগজি যদি 700 হয়, 700-র দাম হচ্ছে আপনার এই 1400 টাকা। আর লেবু যদি 200 হয় তাহলে লেবুর দাম হইব 300 টাকা, সরি 3 দুগুণা 600, 600 টাকা হইব। আম্মু ইয়ার কাগজি লইছেন নি? লেবু ক পিস লইছেন? আপনারা লেবু লইতে কইছে কয় পিস?
হ্যাঁ হ্যাঁ, এখন কত পিস উঠাইছেন? কাছাকাছি হয়েছে কেন? এই যে এটা হলো আমাদের লেবু বাগান। ওই পাশে না মেলা, এই পাশে না যাইতেন।
না লাগবে না, এগুলো আবার এগুলো দিগুন বেশি আসে
এখন কাগজই লাগবে 66 পিস।
কাগজি আছে মেলা, যাই তুই এগুলো লই যা, লেবু লন শেষ হয়ে গেছে।
আচ্ছা লেবুও তো এন্দি আছে,
আর আর তুই লই যাই তুই
এই তো এখানে তো মেলা কি আগু,
না এখন কাকায় হাত না না লেবু
তো এখানে তো আনা নাই।
ইয়াং কাগজ লেবু লই যা, লেবু বাতিল করে লই যা।
এই যে আমার আম্মু তুলিয়ে লাইছে অলরেডি, দেন এনে ডালেন না গনি রে জ্ঞান নিয়ন্ত্রণ না আমার সিলে। তো কি তোমরা বিসমিল্লাহির রহমানির রহিম। এক কি লেবু এটা বলো 3 টাকা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20।
চল্লিশ
তাইলে আর দুগা একবার এই হলো এক গে, এই গে ইন্দি গাহা নাই একবার লালে।
এই তো গে আছে এই যে এখন নষ্ট
আচ্ছা দেন লন এই গে দেন, হিজে দেন, হিজে তো বড্ডা।
এই যে বড্ডা যেন হাতারে কামও করলো তো মেশিন কামড় দিয়ে তো বলছি করে যায় নলে এলে এখন হয়ে যাবে।
হ্যাঁ
এটা লাগে আবার বেগুন লই গেল
কোনই লাগাইছেন?
লাগাইতে হারম গো হারম যখন ফের পয়সা হয়ে গেছে না বসে নেই তুই তোরা লাগাইতে পারবি না,
দেন না দেন, আর টোরা খুলিয়ে লাইতে হইব এদিকে।
তোরা খুলি এদিকে তোর টান তোর লাগাইতেই নি
হারম হারম এইদিকে দেন। হাইতান্ন মানি আইতান্ন, এটা কোনো কথা হইল নি।
আমি বসি যে মুখে মুখে নষ্ট হয়ে যাবে এলে হাতা ভিতরে হাত লাগ না
1 সেকেন্ড লাগবে নি এটা হালাইতে, এই যে খালি একবার হয়ে যাবে, হয়ে গেছে দেখছেন নি? দেন তুই দেন, তাহলে আর লাগবে না কেন?
যা কত দূরে জানি তুই যে আগে লিখে দিয়েছি
হ্যাঁ দেন। এ ওই তো
লেবু আর কাগজি কত নয়
কাগজের মতন। আচ্ছা যে কাগজের লগত দিয়ে দিয়েন, কাগজ হইলো 66 টা।
আমার কাগজি কোগা লইতে কত 61 62 63 66। তুই এখন থুয়ে পারলি লইয়া
আচ্ছা আমি গেলাম কেন, তাহলে আমি সহায় তুলতে হইব আবার।
যদি গনি গেলে চাই তুলি লই যাব।
আচ্ছা আচ্ছা দেন আমি তাহলে এখন তুলি এলাম। আই এখন তুই আয়। ও মা গো কি কাঁড়া তো না গুতা লাগছে আমার লেবুনি। আচ্ছা ওই কাগজ লও লইলন। তো সম্মানিত ভিউয়ার্স, সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য।
এই যে এই জাম্বুরাগুলো আছে না, আগাম জাম্বুরা ফাঁকি গেছে, কই দেখা যায় নাকি? এই যে লেবু গাছের ভিতরে এটা হলো জাম্বুরা, ঠিক আছে? এটা হলো থাই জাম্বুরা, এগুলো আগাম হাকিজা, ঠিক আছে? আগাম হাকিজা। তো সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।